নিন তো, আপনার মধ্যে ধর্ম আছে, মালা তিলক সব ধর্ম আছে, অথচ দয়া নেই, ও ধর্ম কাজ দেবে না। দয়াই হলো মানুষের সব থেকে বড় ধর্ম, দয়াই প্রকৃত ধর্ম। এখানে দ্রৌপদী মানে দয়া। ধর্ম আছে দয়া নেই, সে ধর্ম কাজে আসবে না খুব বেশি। ধর্ম মানে নিজে ভালো থাকবো, নিজে সুখ ভোগ করবো, আর সবাই মারা যাক, আর সবার অকল্যাণ হোক, এটা ধর্ম। এই জন্য জীবকে যে দয়া করেনি আদৌ তার মধ্যে ধর্ম নাই, ধর্ম কাজ করবে না। আচ্ছা, দ্বিতীয়টা বল। আপনার বল আছে, অনেক ক্ষমতা আছে, কিন্তু আপনার মধ্যে দয়া নাই। বল যার আছে যদি দয়া না থাকে, সেই বলও ধ্বংসের কারণ হয়ে যাবে। দয়া থাকতে হবে। তৃতীয়, অর্জুন হলো আত্মা। তো শাস্ত্রে বলছেন আত্মার ভিতরে আপনার হৃদয়ে যদি দয়া ক্ষমা না থাকে, তবে সে আত্মা বদ্ধপ্রাপ্ত হবে, সেই আত্মার স্খলন হবে। আর বলছেন বুদ্ধি আছে অথচ আপনার দয়া নেই। বুদ্ধি আছে লোককে ঠকানো, দয়া বুদ্ধি নেই বলে ওই বুদ্ধিও কাজে। এটা ছিল দুর্যোধনের বুদ্ধি ছিল ওদের, কিন্তু দয়া, দয়া থাকলে পাণ্ডবদের বিষ খাওয়াতে পারে? দয়া থাকলে পাণ্ডবদের যৌতুক গৃহে পুড়িয়ে মারার ষড়যন্ত্র করতে পারে? শুধু দয়া ছিল না বলে কৌরবরা ধ্বংস হলো, আর দ্রৌপদীরূপ দয়া ছিল বলে কৃষ্ণ পাণ্ডবদের রক্ষা করেছেন। এই জন্য আসুন, আমরা মানুষ, আমাদের একে অপরের প্রতি মহাপ্রভু বলেছিলেন জীবে দয়া। প্রথমে বলেছেন জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হতে ধর্ম বই নাহি। সেই দয়া আজ কোথায় আমাদের? আমি একা ভালো থাকবো আর সব শেষ হয়ে যাক, এটা দয়া নয়। অন্যকে বাঁচাবার মধ্যে, অন্যের কল্যাণ করার মধ্যে নিজের কল্যাণ অবধারিত। শুধু ভক্তমণ্ডলী, এই জন্য আমাদের মধ্যে দয়া, পরের দুঃখে যাদের হৃদয় কাঁদে না, পরের ব্যথায় যাদের চোখে জল আসে না, ঠাকুর বলতেন তারা মানুষ হয় কি করে, শ্রেষ্ঠত্ব হয় কি করে? এই জন্য অনুরোধ করব, এই দয়া দ্রৌপদীর কারণে পঞ্চপাণ্ডবের এত কল্যাণ। আসুন আমাদের ভিতরে সেই দয়া এবং আমাদের ভিতরে নির অপরাধটা আসুক। আমি বারবার এই কথা বোঝাবার বা বলবার আমার ক্ষুদ্র জ্ঞানে চেষ্টা পাচ্ছি যে আমাদের অপরাধ শূন্য থাক। সেই অপরাধের মধ্যে সব থেকে বড় অপরাধ হলো শ্রেষ্ঠ চরণে, মহতের চরণে অপরাধ করা। পিতা মাতা গুরু শ্রেষ্ঠ, এদের চরণে অপরাধ করা। আমি একটি দৃষ্টান্ত দিচ্ছি আপনাদের, যেটা আপনাদের হৃদয়ে স্পর্শ করবে। আচ্ছা, আমাদের ভিতরে দুটো ভাবনা জাগে, এক অশুভ ভাবনা, আরেকটি হলো শুভ ভাবনা। জাগে কি না? প্রত্যেকের মধ্যেই জাগে একটা শুভ বাসনা, একটা অশুভ বাসনা। কারো কারো জীবনে এই অশুভ বাসনা তার পতনের কারণ করে দেয়। অশুভ বাসনাটা কেন জাগে জানেন?
কোনোদিন যদি কোনো ক্রমে কোনো শ্রেষ্ঠ বা মহতের চরণে আপনি অপরাধ করেন আর সেই মহৎ হৃদয়ে ব্যথা দেন, অপরাধ করেন, তবে সেই মহতের হৃদয়ে যে অসন্তুষ্ট আসবে তার কারণে আপনার হৃদয়ে অশুভ বুদ্ধি, অশুভ বাসনা জাগবে। আর শুভ বাসনা কাদের জাগে আপনি জানেন না, জ্ঞাত অজ্ঞাত সারে যদি কোনো মহতের চরণে আপনি মহৎকে আনন্দ দিতে পারেন, মহৎকে মর্যাদা দিতে পারেন, সম্মান দিতে পারেন, তবে সেই মহতের হৃদয়ে আপনার কারণে যে করুণা, দয়া জ্ঞাত অজ্ঞাত সারে আসবে, তাতে আপনার চিত্ত শুভ বাসনা জাগবে। একটা কারণ দেখুন, এখানে কেউ না কেউ সাধু আছে, আর এখানে গীতা ভাগবত সামনে আছে। এই জন্য এখন আমাদের মনে কাউকে অপমান করার, কাউকে হিংসা করার বুদ্ধিটি মাথায় কাজ করছে কি? বরঞ্চ অন্যকে এগিয়ে দিয়ে মানুষ নিজে পিছিয়ে বসছে, আপনি আগে বসুন। এই যে এখানে অনেক গুণী মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, কিন্তু অভিমান না রেখে মাটিতে বসে পাঠ শুনছেন, তিনি দাঁড়িয়ে পাঠ শুনছেন। কেন না, যেখানে মহৎগণ আসে, মহৎকে শ্রদ্ধা করা হয়, ওই মহতের হৃদয়ের যে আশীর্বাদে আপনার ভিতরে শুভ বাসনা জাগবে। আমি প্রত্যেক আসরে এই কথাটা বলি, এখানে মায়েরাও আছে, বাবারাও আছে, কিন্তু এই জায়গাটার বাতাস এখন এত পবিত্র হয়ে গেছে, এখন কারো মনে মধ্যে কোনো বিকার আসবে না। এর একটাই কারণ, যেখানে সাধুগণ অবস্থান করে, যেখানে হরিকথা অবস্থান করে, যেখানে ভক্তগণ অবস্থান করে, সেখানে সবার প্রতি একটা করুণার দৃষ্টি মহতের পড়ে, আর তার দৃষ্টিতে মনে শুভবুদ্ধি হয়। ছোট দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম করছি। সেই দৃষ্টান্ত হলো, একজন এই পথ দিয়ে যাচ্ছেন এখন, আপনাদের এই গ্রামের পথ দিয়ে, বলছেন এই চলো না, ওখানে পাঠ হচ্ছে শুনি। আরে রাখো, কোন বক্তা কি বকবক করছে, ও শুনে কি হবে? আমার সামনে কিন্তু কথাটা বললেন না, আপনাদের সামনে বললেন না, রাস্তায় যেতে গিয়ে বললেন। এই যে মহতের চরণে তিনি অবজ্ঞা করলেন, উপহাস করলেন, কোনো না কোনো দিন কোনো অশুভ চিন্তা তার হৃদয়ে সে তার পতন ঘটাবেই। জানুন আর না জানুন আপনি, এক সাধু যাচ্ছে বনের পথ দিয়ে, ওনার প্রচন্ড উৎকট পিপাসা জেগেছে, উনি জল চেষ্টা করছেন, সামনে গিয়ে দেখে এই জঙ্গলের মধ্যেই সুন্দর একটা সরোবর, বাগানের মধ্যে, আর সেখানে পদ্ম ফুটে আছে, কল্লার ফুটে আছে, চারিদিকে গাছগাছালি, নির্মল জল। উনি স্নান করে জল পান করে তৃপ্ত হয়ে কি আশীর্বাদ করলেন জানেন? আর এই পুকুরটাকার শুনুন, এক ধনির দুলাল, সে লম্পট টাইপের, তো ওইখানে বাগান বাড়ি করে ওই পুকুরটা করেছে, মাঝে মাঝে স্নান করবে, জলকেলি করবে। কিন্তু সাধু স্নানে তৃপ্ত হয়ে বললেন, বাবা, জঙ্গলের মধ্যে এমন সুন্দর একটা সরোবর যে করেছে, তার হৃদয়ের পরিবর্তন আসুক, তার হৃদয়ে ভক্তি আসুক। যেই বলেছে, বিকাশে নাম্বারে নাম্বার টিপলে যদি টাকা চলে যায় আপনার কাছে, তো সাধুর আশীর্বাদ যাকে করছে তার কাছে যাবে না? অবশ্যই যাবে। আশীর্বাদের অনেক মহিমা, আমরা দোয়া বলি বা আশীর্বাদ বলি, এটা অনেক মহিমা। কি হলো জানেন? ঘুণ লাগে যেমন বাঁশের মধ্যে, বাইরে বোঝা যায় না, ভেতরটা খেয়ে ফেলে। ওর ভিতরে 15 দিনের মধ্যে জাগরণ হলো, আমি করছিটা কি, টাকা পেয়ে সম্মান পেয়ে আমি করছিটা কি পাপ। ধীরে ধীরে তার চিত্তে ঘুণ লাগলো, তিনি দীক্ষা নিলেন এবং দীক্ষার পরে ধীরে ধীরে ভক্তি জীবনে প্রবেশ করলেন। আমি অনুরোধ করব, কোনো শ্রেষ্ঠজনকে অবজ্ঞা করবেন না, পিতা মাতা গুরুবর্গ তাদের মর্যাদা লঙ্ঘন করবেন না। আপনার জীবনে শুভ পথে বাধা হয়ে দাঁড়াবে, অশুভ বুদ্ধি আপনার ভিতরে বৃদ্ধি পাবে। দ্রৌপদীকে লাঞ্ছনা না করলে কৌরবদের এত তাড়াতাড়ি এত ধ্বংস হতো না। রাবণ সীতাকে হরণ না করলে এত বড় ক্ষমতাধর রাবণের পতন হতো না। শ্রেষ্ঠকে অবজ্ঞা করেছেন মানেই আপনার আয়ু, ধর্ম, যশ নষ্ট হয়ে যাবে। সবশেষে বলি, আসুন ভাগবত থেকে আমরা কিছু জীবনে গ্রহণ করি, মাত্রই যেন সার না হয়। এর থেকে একটা উপদেশও যদি আমাদের জীবনে কাজে আসে, আমাদের জীবন ধন্য হবে, আমরা এগিয়ে যেতে পারবো। এই দাসপাড়ার শ্রীমন্দির দেখে, আপনাদের প্রচেষ্টা দেখে এখানে যারা মহাত্মগণ এসেছেন তারা অত্যন্ত আনন্দিত। আপনারা এই যজ্ঞ সুসম্পন্ন করুন, মন্দিরটাকে বিদ্যার নিকেতন, ভাগবত চর্চার অনুশীলন কেন্দ্র করে তুলুন। আর সবশেষে একটা হাত জোড় করে অনুরোধ করে যায়, কত ঘর গ্রামবাসী এখানে আছেন আমার জানা নাই, তবে একটা অনুরোধ করি, একে অপরের প্রতি বিদ্বেষ করবেন না, একে অপরের অকল্যাণ চাইবেন না, মিলেমিশে যে কটা দিন বাঁচুন একত্রিত হয়ে বাঁচুন। এই একত্রিত হয়ে বাঁচাটাই জীবন, একত্রিত হয়ে চলাটাই মহাপ্রভু চেয়েছিলেন। মহাপ্রভু এই জন্য সংকীর্তনের আয়োজন করেছিলেন যাতে জাতি ধর্ম নির্বিশেষে সবাই আসতে পারে। আগামীকাল যজ্ঞের প্রতি সবাই লক্ষ্য করবেন। আজ মহাপ্রভুর আবির্ভাব তিথি, আমাদেরও কত করুণা, এই তিথিতে আমরা সাধু সঙ্গ হরিকথা শোনার ভাগ্য পেলাম। শ্রীমান মহাপ্রভুর 540তম আবির্ভাব তিথি ধন্য হোক। মহাপ্রভুর আদর্শ, হরিনামের আদর্শ সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়েছে, আরো পড়ুক এই প্রার্থনা রেখে করতে এসছি। কিন্তু এই গ্রামে যদি কেউ মারা যায় কি বলবে জানেন সবাই? চলো শ্মশানে দাহর আগে একবার মন্দিরের সামনে তাকে নিয়ে যায়, শেষবারের মতো সে মন্দিরে ভগবানকে দর্শন করেই যাক। এই ভাগ্য সব গ্রামের হয় না। এখানে সন্ধ্যাবেলায় যে আরতির ধ্বনিটা, এই ধ্বনিটা যাদের কানে যাবে তাদের কল্যাণ হবেই হবে। তো সকলে মন্দিরের দিকে লক্ষ্য করুন। আপনাদের সকলকে প্রণাম জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা।